দেখো অবস্থা, জল উঠে কি হয়ে গেছে। জল উঠে মানে কি, উপরে জল ওঠেনি, কিন্তু এইখানে কাঁচ লাগানো নেই বলে সবে জলের সেই ঝাপটা এসে পুরো সব ভিজিয়ে দিয়েছে। ফ্রিজটা মার ঘরে ঢুকিয়ে দিয়েছি, এগুলো পুরো জল ভর্তি। আমাকে খুব সাবধানে বেরাতে হয়, পড়লে পর আর দেখতে হবে না। তবে এই জুতোটা আমার খুব ভালো, স্টিক করে থাকে, স্লিপ করে না। লাঠি আনতে বলেছি একটা, ওই জল ইয়ে করা সব কিছু সরানো যায়, মানে লম্বা মতো হয় না, তো একটা আনতে বলেছে, আনবে, তারপরে এগুলো জলগুলো পুরো ফেলবো। আর ফ্রিজটা এই ঘরে ঢুকিয়েছি, ওখানে ছিল ফ্রিজ পুরো ভিজে একাকার হয়ে গেছিলো। এই যে আর একজন উঠে ওখানে বসে, তুমি কি দেখছো ওখানে বসে? হ্যাঁ, তুমি এখানে কি দেখছো? ওখানে পুরো জল ভরে গেছে বাবা, ওই রাস্তাটা দেখ কত জল, কত জল হয়ে গেছে রাস্তাটায়, ওই রাস্তাটা পুরো ভরে গেছে ওখানটা। পুচু এখন জানলায় বসে বসে শুধু দেখছে কোথায় কি হয়েছে। আমাদের নিচতলাটা একটু জল উঠেছে, বাট ওই ওই দিকটা মানে দেখাচ্ছি তোমাদের কোথায় উঠেছে। গোপুসোনার এখনো তুলিনি, দেখে আর মুছছে মা। আর আকাশের যা অবস্থা, ও আবার নামবে, আবার এই হবে। ওই লম্বা লাঠিগুলো আনতে বলেছি জল কাচানো।
তো আমি দেখো নিচে যাচ্ছি, তোমাদের এখন দেখাবো নিচটা। তো এটা বাইরেটার অবস্থা দেখো, পুরো প্রায় রাস্তার লেভেলে জল চলে এসছে। তো সারা রাত বৃষ্টি হলে না পুরোটা ডুবেই যেত। আর এখানে প্রচণ্ড পরিমাণে সাপের উৎপাত আর কি। দেখো বাড়ির অবস্থা কি, সেখান থেকে জল ঢুকে বাড়ির নিচে সিঁড়ির তলায় পুরো জলে ভরে রয়েছে। চলো তোমাদের দেখাই বাড়ির ভিতরটা একবার কি অবস্থা হয়ে আছে। ওপরটা তো দেখলে ওরকম অবস্থা, আবার নিচটা দেখো, সিঁড়ির তলাটা পুরো জলে জল হয়ে গেছে, কাদা জল উঠেছে।
এখনও বিছানা গোছাইনি, এখন বিছানাটা গোছাবো। হুম,
টেবিলটা বুঝতে হবে কাজ
জানলায় যা, জানলায়।
তোর জানলা,
এ দেখো পুরো পায়ে স্টাপ ছাপ বসিয়ে দিল বিছানাটার মধ্যে, ভেজা পায়ে।
তোর তোর জানলায়
কি হয়েছে? বুবু চলে গেছে? পুচু
কোনো অন্য প্যাকেট কোথায় ফেলেছিস?
বুবু চলে গেছে? কিসের প্যাকেট? কে রে? কে? ওভাবে দেখবি না টেরিয়ে টেরিয়ে। কি হয়েছে পুচুর ছুঁয়ে? কি হয়েছে? ওর মনের মতো জিনিস করতে পারলে খুব ভালো, আর যদি ওর মনের মতো না হয় তাহলে হিঁ হিঁ করে কামড়ে দেবে, কামড়ে দেবে।
এই ড্রেসিং টেবিলটা নতুন কিনেছি, এবার যে দেখে সেই বলে এটা নাকি আলমারি, কিছুটা আলমারির প্যাটার্নে তো, তাই সেই জন্য বলে। বাট অনেক স্পেস রয়েছে এর ভিতরটাতে, মানে অনেক কিছু স্টোরেজ রয়েছে। এদিকে আমি জামা কাপড়গুলো রেখেছি কাচার জন্য, তো এগুলো কাচতে ওই বাড়িতে পাঠাবো, পিসি কাচবে, মানে যে কেচে দেয় আর কি, তো সে আমাদের পিসি হয়, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি পাঠাবো বলে। তো প্রতি সপ্তাহে করে দুদিন কাচে, তো এটা আজকে যেহেতু শনিবার তো পাঠিয়ে দেবো, দুদিন ধরে কাচবে।
হুম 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 ইয়ে গুজবু গুজবু গুজবু। হাত তোলো, হাতটা তোলো, এই হাতটা তুলতে হবে তো।
কুজু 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 কুজু। এই কি সুন্দর হাতটা, টিঙ্গে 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 টিঙ্গা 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 টিঙ্গে টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা দোষ।
তোমার টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা দোষ, টিঙ্গা টিঙ্গা। ইস, মুখটা দেখ কিরম ভাবে তাকিয়ে আছে, ওইভাবে একদম তাকাবি না, একদম ওইভাবে তাকাবি না। হাই করে দাও তো, হাই হাই হাই, মেরা নাম পুচু হ্যায়, মেরা নাম পুচু হ্যায়। সারাদিন ঘুমানো ছাড়া কোনো কাজ নেই, ভাতও খেতে ইচ্ছা।